আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, লোকাল এক্সপার্টের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome করছি। আজকে আমি কথা বলবো এই চ্যাম্পিয়ন্স ট্রফির এক্স ফ্যাক্টর নিয়ে। আমি 8টা দল থেকে মোট 8 জনকে বেছে নিয়েছি এক্স ফ্যাক্টর হিসেবে। তো প্রথমে আছে আমাদের বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ। আমরা জানি 2016 সালে তার ক্রিকেট পথ চলা শুরু হয় এবং ইংল্যান্ডের সাথে টেস্টে সে খুব ভালো পারফরমেন্স করে, বোলিং দিয়ে আমাদের নজর কেড়েছিল, কিন্তু ব্যাটিংয়ে সে তার পোটেনশিয়ালিটি অনুযায়ী এখন পারফর্ম করতে পারেনি। আশা করি এই বিশ্বকাপে তার অলরাউন্ডিং পারফরমেন্স আমরা দেখতে পাবো। তার ওডিআই স্ট্যাটাস যদি আমরা দেখি, এখন পর্যন্ত তিনি 103টি ওডিআই খেলেছে এবং সেখানে 1600-র মতো রান করেছেন। তার অ্যাভারেজ ছিল হচ্ছে 25-এর মতো এবং তার স্ট্রাইক রেট হচ্ছে 76। তো এই 103টি ম্যাচের মধ্যে তার 2টা 100 এবং 6টা 50 আছে এবং তার হাইস্ট হচ্ছে 112। এবং তার যদি বোলিং স্ট্যাটটা আমরা দেখি তাহলে 103 ম্যাচে সে 110টি উইকেট নিয়েছে। এর মধ্যে তার ইকোনমি হচ্ছে 4.84 এবং তার হাইস্ট হচ্ছে 25 রান দিয়ে 4 উইকেট। তো তার পোটেনশিয়ালিটি অনুযায়ী সে যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে বাংলাদেশের এই বিশ্বকাপে খুব ভালো সুযোগ আছে বলে আমার মনে হয়। এরপরে আছে ইন্ডিয়া থেকে আমি হার্দিক পান্ডিয়াকে নিয়েছি এক্স ফ্যাক্টর হিসেবে। তিনি এ পর্যন্ত মোট 89টি ম্যাচে অংশগ্রহণ করেছেন, যার মধ্যে তিনি রান করেছেন 1800 কাছাকাছি এবং তার অ্যাভারেজ হচ্ছে 33। ওডিআই ক্রিকেটে নেহাতি খারাপ নয়। এবং তার 100 যদিও একটা করতে পারেনি এখন পর্যন্ত, কিন্তু 50 আছে 11টা। তার হাইস্ট হচ্ছে 92। কিন্তু তার উল্লেখযোগ্য বিষয় হচ্ছে তার স্ট্রাইক রেট 111। আমি জানি সে খুব মারকুটে ব্যাটসম্যান, তার দিনে যে কোনো বলারকে সে পাত্তা দেয় না। তো সে ইন্ডিয়ার হয়ে এক্সপেক্টেড হতে পারে বলে আমার মনে হয়। পাশাপাশি তিনি বোলিংও করতে পারেন। 89 ম্যাচে তার 87টি উইকেটও রয়েছে এবং তার ইকোনমি হচ্ছে 5.59 এবং তার 24 রান দিয়ে 4 উইকেটের স্পেলও রয়েছে। এরপরে হচ্ছে মোহাম্মদ রিজওয়ানকে রেখেছি আমি পাকিস্তান টিম থেকে। 87 ম্যাচে তিনি 2523 রান করেছে এবং হচ্ছে তার অ্যাভারেজ খুব ভালো 42 প্লাস, অর্থাৎ ওডিআই ক্রিকেটে তার সুন্দর অ্যাভারেজ আছে। এবং হচ্ছে তার স্ট্রাইক রেট 88, যেহেতু সে মিডল অর্ডারে ব্যাট করে এবং ইনিংসটাকে বিল্ড আপ করে, তার অ্যাভারেজটাও খুব ভালো। তার হচ্ছে হাইস্ট 131 এবং 4টা 100-এর পাশাপাশি 15টা 50ও রয়েছে। এরপরে আমি ইংল্যান্ড থেকে রেখেছি হচ্ছে মার্করামকে, যিনি এখন পর্যন্ত 74 ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন এবং এই ম্যাচগুলোতে 2200 প্লাস রান করেছেন এবং তার অ্যাভারেজ হচ্ছে 36 এবং তার স্ট্রাইক রেট খুব চমৎকার 96 হচ্ছে তার স্ট্রাইক রেট এবং হচ্ছে তার 3টা 100-এর পাশাপাশি 10টা 50 আছে এবং তার বেস্ট ইনিং হচ্ছে 175। এরপরে হচ্ছে নিউজিল্যান্ড থেকে গ্লেন ফিলিপসকে আমি রেখেছি এক্সপেক্টর হিসেবে। 40 ম্যাচ তিনি এখন পর্যন্ত খেলেছেন, 1000-এর মতো রান করেছেন এবং তার 37 অ্যাভারেজে তিনি ব্যাট করেছেন। 99 হচ্ছে তার স্ট্রাইক রেট, যেটা ওয়ানডে ক্রিকেটে দুর্দান্ত। এখন পর্যন্ত তিনি একটা 100 করতে পেরেছেন। এটা হচ্ছে এই কিছুদিন আগে ট্রাই নেশনে পাকিস্তানের বিরুদ্ধে দুর্দান্ত একটা 100 করেছেন। আমরা জানি সে খুব ফ্রি ফ্লোয়িং ব্যাটসম্যান এবং বিধ্বংসী একজন ব্যাটসম্যান। তো নিউজিল্যান্ড কিন্তু তার দিকে এবার তাকিয়ে থাকবেন। এরপরে অস্ট্রেলিয়া থেকে আমি রেখেছি হচ্ছে গ্লেন ম্যাক্সওয়েলকে। আমরা জানি ম্যাক্সওয়েল অভিজ্ঞ একজন ব্যাটসম্যান, অনেক দিন ধরেই খেলে আসছে এবং সে কিন্তু তার দিনে বিশ্বের যে কোনো বোলিংকে পাত্তা দেয় না। তো এখন পর্যন্ত তিনি 146টি ম্যাচ খেলেছেন অস্ট্রেলিয়ার হয়ে এবং 4000-এর মতো রান করেছেন। তার অ্যাভারেজ হচ্ছে 33 এবং তার হচ্ছে 126 স্ট্রাইক রেট। আসলে ওয়ানডে ক্রিকেট 126 স্ট্রাইক রেট খুব কম ব্যাটসম্যানের দেখা যায় এবং সে এখন পর্যন্ত 4টা 100-এর পাশাপাশি 23টি 50 করেছেন। তার হাইস্ট হচ্ছে 201। এর পাশাপাশি আমরা জানি তিনি right arm off spin করে থাকেন এবং সে 75টি উইকেট নিয়েছেন এখন পর্যন্ত। তার ইকোনমি হচ্ছে 5 এর কাছাকাছি এবং 40 রানে 4 উইকেট হচ্ছে তার বেস্ট ফিগার। এরপরে হচ্ছে আমি ইংল্যান্ড থেকে রেখেছি জফরা আর্চারকে। তিনি এখন পর্যন্ত 28টি ম্যাচে অংশগ্রহণ করেছেন এবং এই 28টি ম্যাচের মধ্যে তিনি 48টি উইকেট নিতে সক্ষম হয়েছেন। তার ইকোনমি হচ্ছে 5 এবং তার হচ্ছে 5 উইকেট হচ্ছে একবার আছে। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে 6 উইকেটে 40 রান। এরপরে লাস্ট হচ্ছে ওমর জাইকে আমি রেখেছি আফগানিস্তান থেকে। বর্তমান ওয়ার্ল্ড ক্রিকেটে ডমিনেটিং একজন অলরাউন্ডার বলা যায় তাকে। এখন পর্যন্ত আফগানিস্তান হয়ে 36টি ম্যাচে সে অংশগ্রহণ করেছেন, যেখানে 907 রান করেছেন। 47 হচ্ছে তার অ্যাভারেজ, খুব ভালো অ্যাভারেজ অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে এবং 97 স্ট্রাইক রেটটাও তার যথেষ্ট ভালো এবং তিনি একটা 100 করতে পেরেছেন এবং 7টা 50 রানের ইনিংস আছে তার। 36টি ম্যাচে সে 30টি উইকেটও নিয়েছেন এবং তার ইকোনমি হচ্ছে 4.38 এর কাছাকাছি এবং তার বেস্ট ফিগার হচ্ছে 18 রানে 4 উইকেট। তো এই ছিল আমার এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে 8 দল থেকে 8 জন এক্স ফ্যাক্টর। আশা করি এরা যদি নিজেদের দিনে সেরাটা দিতে পারে তাহলে তাদের দলকে ভালো একটা পজিশনে নিয়ে যেতে পারবেন। তো এতক্ষণ সকলেই আমাদের সাথে ছিলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের লোকাল এক্সপার্টের সাথে আপনারা থাকবেন। আল্লাহ হাফেজ।